পৃথিবীতে একটি মাত্র ফল রয়েছে, যে ফলটা পেকে গেলে একদম রক্তের মতো লাল হয়, সেই ফলটা, যে ফলটা পুরুষের মার্দামি শক্তি বাড়ায়, পৃথিবীতে একটি মাত্রই ফল। সেই ফলটা আপনারা যদি খাইতে পারেন প্রতিদিন একটা করে সাতটা ফল, আপনার সত্তর বছরেও মার্দামি শক্তি কমবে না ইনশাল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, ভালো আছেন তো?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব ভালো রেখেছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক ভালো আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে আমার একটু, আমি অনেক জায়গায় গেছিলাম, অনেক জায়গার খবরাদি আছে শুনি নেই, এবং আপনার মতন অনেক সাধু গুরুর কথা আমার ভিডিওতে নেই ধারণ করি, এবং আমার যে সকল ফেসবুকে, যে সকল ইউটিউবে যে সকল ভাইরা আছেন, আপনাদের মতন সাধুগুরুর কথা তারা অনেক অনেক মনোযোগ দিয়ে শোনে। এ কারণে আপনাদেরকে আমি গ্রামে গঞ্জে খুঁজে খুঁজে বের করে আপনাদের চরণের আশায় আমি বের করে আপনাদের দুটি কথা নেয়ার জন্য চেষ্টা করি। এই জন্য আপনাকে করার পর যে আপনি আমার এই ভিডিওতে আজকে যে দুটি কথা বলার জন্য আগ্রহী হয়েছেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের গ্রামগঞ্জে অনেক সাধুগুরু রাস্তায় ঘাটে ঘরে পড়ে আছে, কিন্তু তাদের কোনো একটি ভাই খোঁজ খবর নেয় না। আমি এই ভিডিওর মাধ্যমে আজকে বলবো, যে সকল ভাইরা এই চ্যানেলের মালিক আছেন সে সকল ভাইদেরকে বলবো, যারা সাধুগুরু বাংলাদেশের আনাচে কানাচে রয়েছেন তাদের কিছু আধ্যাত্মিক কথা নেবেন, তাহলে হয়তোবা এই মানব দেহের কিছু অংশ হলেও পূর্ণ হতে পারে। যাক, আমি আর ওদিকে যাব না। আপনার কাছে যে কথাটা আমার, সেটা হলো, আমরা পুরুষেরা বারো থেকে পনেরো, পনেরো থেকে আঠারো বছর হয়ে গেলে আমরা বিয়ে শাদী করে ফেলাই। তিরিশ এক্সেস হওয়ার আগে আমাদের যে স্বামী স্ত্রীর ভিতরে যে মর্দাম শক্তিটা, এটা কিন্তু এখন যে যুগ চলে এসছে, ধীরে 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 আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাচ্ছে, অনেক বিদায় নিয়ে যাচ্ছে।
বিদায় নিচ্ছে, কমে যাচ্ছে।
এর জন্য সংসারের ভিতরে কাজা ফাসাদ গন্ডগোল লেগেই আছে। আপনার কাছে আমার এ বিষয় নিয়ে দুইটি কথা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং এই ভিডিওতে এমনভাবে আজকে একটা ঔষধ আপনি দিবেন। আমি শুনছি আপনার এলাকার যে ভাই ব্রাদার আছে তাদের মুখে শুনছি আপনার কাছে অনেক লোক আসে ঔষধ নিতে, আপনি তাদেরকে বিনে চিকিৎসা বিনে টাকা ছাড়া তাদেরকে চিকিৎসা দিয়ে থাকেন।
অবশ্যই।
আজকে আপনার কাছে আমি ছোট করে একটু একটা রোগের চিকিৎসা, সারা জীবন যেন একটা পুরুষ পুরুষের শক্তি নিয়ে বেঁচে থাকতে পারে। যেরকম আমার পিছনে যে নদীটা আছে, নদীর এই পার থেকে ওপারে গেলে একটা নৌকার প্রয়োজন। নৌকাটা শুধু থাকলে নৌকাটা ওই এপার থেকে ওই পারে যাবে না, নৌকাতে একটা মাঝির প্রয়োজন আছে। তেমনিভাবে একটা সংসারে একটা মেয়ের যত বড় সুন্দরী রূপসী একটা মেয়ে হয় না কেন, একটা স্বামীর তার অবশ্যই প্রয়োজন আছে। সে স্বামী স্ত্রীর ভিতরে যদি কাজা গন্ডগোল লেগে থাকে তাহলে ওই সংসারে অশান্তি আর অশান্তি।
হ্যাঁ,
তা আপনার কাছে আজকে আমার দাবি, মানে অনেক দাবি, যে এমন একটা ঔষধ দিবেন যে ঔষধ খেয়ে আমার দশটা ভাই যেন আপনার জন্য দোয়া রাখে, এবং কোন ঔষধ খেলে সারা জীবন মর্দাম শক্তি ধরে রাখতে পারবো, এই ঔষধের বিস্তারিত আপনি একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ প্রশ্নটা করেছেন। প্রশ্নটার মধ্যে অনেক কিছু শুনতে পেলাম। তো আমি আপনার প্রশ্নের উত্তরে বলবো যে পৃথিবীতে একমাত্র ফল একটি রয়েছে, যে ফলটা আমরা হাটে বাজারে দেখি কিন্তু কিনি না কেউ। আমরা দেখতে পাই কিন্তু ফলের দোকানে দেখা যায় যে একটা বয়মের ভিতরে ভরে রেখেছে, এটা কি আমরা কোনোদিন জানতেও চাই না। অথচ একটা বিশাল বড় ফলের দোকানে একটা ছোট করে একটা জিনিস রয়েছে, যেটা আপনার একটা বয়মের ভিতরে অল্প কয়টা রয়েছে, কিন্তু আমরা সেটাকে কিনি না, না কিনে আমরা চলে আসি, অবহেলা করি। তো আজকে আমি সেই পরিত্যক্ত পড়ে থাকা ফলটার পরিচয় আমি আপনাকে দিচ্ছি, যেই ফলটা খেলে আপনার একমাত্র এই ফলটাই আপনি যদি একটানা সাত দিন খাইতে পারেন তাহলে আপনার সত্তর বছর পর্যন্ত আপনার মারদামি শক্তি কমবে না। আর যদি আপনি প্রথম দিন একটা খেয়েছেন, দ্বিতীয় দিন একটা খেয়েছেন, তৃতীয় দিন একটা খেয়েছেন, যদি তিন দিন খেয়েছেন যে আপনার ভালো লাগছে, আপনার উন্নতি হচ্ছে, তাহলে সাত দিন কেন, আপনি একুশ দিন খাবেন। যদি ভালো লাগে আপনার আরও বেশি করে খাবেন, কারণ এইটা যখন খাইতে থাকবেন আপনার রূপ লাবণ্য বাড়তে থাকবে। আমাদের দেখা যায় তিরিশ বা চল্লিশ ওভার হয়ে গেলে আমাদের দেহ থেকে ক্যালসিয়ামের ঘাটতি পড়ে যায়, আমাদের হাড়ের বিভিন্ন অংশ থেকে ক্ষয় হয়ে যায়। তো ঠিক যেরকম আপনি বলছেন যে আপনার পিছনে নদী, তার মানে আমার সামনে নদী। তো আমার এই সামনের নদীটা পার হয়ে যদি ওপারে যেতে হয়, যদি আপনি সাঁতরে পার হতে চান তাহলে আপনার শরীরে এনার্জির প্রয়োজন আছে, আপনার সাঁতার শিকার প্রয়োজন আছে।
জি।
তো সেই ক্ষেত্রে আপনার শরীরে এনার্জি আনতে হলে আপনাকে এই ফলটা খেতে হবে। এই ফলটার দাম খুব একটা বেশি না, হয়তো বা এক হাজার বারোশো টাকা কেজি হইতে পারে। তো সেই ফলটা আপনারা বাজার থেকে অল্প কটা কিনবেন, দশটা বিশটা ফল কিনে আনবেন, মেপে যতটুকু হয় ততটুকু কিনে এনে খাবেন। যেমন আপনি বলেছেন নৌকা চালানোর কথা,
জি জি।
একটা নৌকা চালাইতে হইলে একজন মাঝি লাগবে, কিন্তু মাঝির হাতে একটা বইটা থাকতে হবে, একটা লগি থাকতে হবে।
জি।
সেই লগিটা যদি মাঝ নদীতে গিয়ে ভেঙে যায় তাহলে নদী পারানো সম্ভব না।
জি।
ঠিক সেরকম একটা পুরুষ যদি স্ত্রী সহবাসে গিয়ে আঠারো মিনিটের প্রয়োজন সর্বনিম্ন, সেখানে আট থেকে নয় মিনিটের ভিতরেই সে হেরে যায়, তাহলে তো সে নদীটা পার হইতে পারলো না, সে গন্তব্যস্থানে পৌঁছতে পারলো না। তার মানে তার স্ত্রীর মনে কষ্টটা রয়ে গেল, নিজের ভিতরে একটা আফসোস রয়ে গেল যে আমি তো পূর্ণাঙ্গ সময়টা দিতে পারি নাই।
জি জি।
তো সেই পূর্ণাঙ্গ সময়টা দেওয়ার জন্যে আমি আপনাকে বলে দিচ্ছি যে পৃথিবীতে একমাত্র একটা ফল রয়েছে, যেই ফলটায় পুরুষদের মারদামি শক্তি বৃদ্ধি করে। সেই ফলটা হচ্ছে সাকুরা ফল। আপনি কি সাকুরা ফলের নাম আগে কখনো শুনেছেন?
জি না।
আচ্ছা, তো ভাই আপনি কি শুনেছেন? না, আপনিও শুনেন নাই। যা হোক, তো সাকুরা ফল আপনারা যদি ভিউয়ার্স বায়ার আপনারা যদি শুনে থাকেন বা চিনে থাকেন তাহলে আপনারা ফলটা বাজার থেকে নেবেন। আর যারা না চিনেন তাদের জন্য আমি এই ফলটাকে চ্যানেল মালিককে দিয়ে দিব, এই ফলের ছবি, ফলের ছবিটা এই ভিডিওতে আপনি অবশ্যই দিয়ে দিবেন। তো সেই সাকুরা ফল কিন্তু দুই তিন প্রকারের হয়। আপনাকে নিতে হবে লাল সাকুরা ফল। একটা লাল সাকুরা ফল পাওয়া যায়। আপনি দেখা যায় ফলটা পেকে গেলে আপনি যদি অনেক টাইম পানিতে থাকেন তাহলে হাতের চামড়াগুলি খুশ পড়ে যায় না? হ্যাঁ, পানিতে অনেকক্ষণ থাকলে ফলটা এরকম পেকে গেলে এরকম খুশ পড়ে যাবে, আপনি দেখলে বুঝতে পারবেন।
জি।
টকটকা চেহারা থাকবে। হুম, এটা বড় হবে সর্বোচ্চ একটা বড়ের মতো।
কিন্তু ফলটা একদম লাল হবে আগুনের মতো। সেই ফলটা আপনার লাল ফল, সেই লাল ফলটা পুরুষের শক্তি সাহস প্রচুর পরিমাণ যোগাবে। সেই ফলটা আপনারা কিভাবে খাবেন? সেই ফলটা বাজার থেকে এনে রাতে ভাত খাওয়ার পর ভরা পেটে আপনি সেই ফলটা খাবেন। খাওয়ার পরে যদি আপনি এক কাপ দুধ খাইতে পারেন, এক কাপ, তাহলে বেটার। যদি দুধ না থাকে তাহলে আপনার যে মসুর ডাল রয়েছে, মসুর ডাল মসুর ডাল পাতলা করে পাক করে উপরে যে পানিটা বেশি ওঠে সেই পানিটা এক কাপ খাবেন। সেটাও যদি না পারেন এক গ্লাস পানি খাবেন। এটা ষাটটা দিন খান, সত্তর বছর পর্যন্ত মারদামি শক্তি আপনার কমবে না। আপনি চাইলে আঠারো থেকে ছত্রিশ মিনিট পর্যন্ত স্ত্রীর কাছে সময় দিতে পারবেন, স্ত্রীকে খুশি করতে পারবেন। স্ত্রী খুশি মানে আপনার সংসারও খুশি, আপনার সংসার খুশি মানে সংসারের সমস্ত কিছু মিলে আনন্দ হাসাহাসি থাকবে। আর যখন আপনার স্ত্রী খুশি তাহলে সংসারটা সুখের হবে। এই সংসারটা সুখের হবে কারণ সংসার সুখের হয় রমণীর, সে কথা আমরা সবাই জানি।
রমণীর গুণে। জি।
তো রমণীকে আমরা যদি খুশি রাখতে পারি তার গুণটাও আমরা পেয়ে যাব। যাই হোক, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাইকে ধন্যবাদ। যদি বেঁচে থাকি, আপনিও যদি বেঁচে থাকেন, এই পৃথিবীটা যেহেতু গোলাকার, কোনো না কোনো একদিন আপনার সাথে সাক্ষাৎ হতে পারে।
জি।
তো সে আশা ব্যক্ত করে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।